ওরে বাবা রে, এই প্রথম।
এ তোরা বিশ্বাস করেছিলি কেউ আমার কথা? নমস্কার, আমাদের পরিবারের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রত্যেকদিন বাবা আসে মাছ ধরতে, আজকে কিন্তু আমার দুই ভাই আর আমার এক বন্ধুকে নিয়ে এসেছি মাছ ধরতে। তো বন্ধুরা ক্যামেরা করছে আর আমার এই দুই ভাই আমার সাথে আমাকে হেল্প করবে মাছ ধরার জন্য। আমি খুব একটা মাছ ধরতে পারি না, কিন্তু বাবাকে দেখে দেখে অনেকটাই শিখেছি। তো আজকে দেখার বিষয় হচ্ছে, বাবা তো মাছ ধরে প্রত্যেকদিন, আপনারা দেখেছেন, তো বাবার থেকে বেশি মাছ ধরতে পারি কিনা সেটাই আজকে দেখার বিষয় দুজনকে নিয়ে। তো ওখানে দেখে এসেছি মাছ ভালোই আছে ওখানে, তো ওখানে এখন যাব, গিয়ে মাছ ধরবো। আর এখনও অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আরও পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দিতে আরও উৎসাহিত হব। তো এই একটা গাড়িতে কিন্তু আমরা চারজন এসেছি। আর এখানে জুতোগুলো খুলে রাখলাম, জানি না চুরি হয়ে যাবে কিনা, তাও এখানেই রাখলাম, কিন্তু ওইদিকে কাদা তো নিয়ে যাওয়া যাবে না। ছাগলগুলো একটু দেখি তো ছাগল। আজকে কিন্তু জাল নিয়ে আসিনি, কিন্তু আজকে কিন্তু মশারি নিয়ে এসেছি।
মশারি আর এর মধ্যে কাশতে আছে।
কাস্তে আছে, লাইট আছে। আপনারা তো দেখেছেন যে মানে জাল ফেলে মাছ ধরা বা জাল দিয়ে ঘেরা, আজকে এই প্রথমবার আমাদের চ্যানেলে এই প্রথমবার মশারি দিয়ে মাছ ধরা দেখাবো, তো সঙ্গে থাকুন আপনারা।
আর এদিকের ওয়েদারটা দেখুন কত সুন্দর।
ওয়েদারটা তো সুন্দর লাগছে। সেইটা ছেঁড়া কিনা তো ঠাকুমার কাছ থেকে নিয়ে আসলাম। আর চন্দন কিন্তু ওপারে বসে আছে।
এই ভাই মাছ পড়েছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয় না, চাবিটা রাখ, চাবিটা রাখ। এখানে ধর, এখানে ধর, এখানে এখানে পাতে, এখানে পাতে, এখানে পাতে,
তাড়াতাড়ি ভাই, এইখানটা এইখানটা এইখানটা, আমার এখানে একটা পা দি, আমার এই সাইড দিয়ে বেরিয়ে যাবে না। দিছিস তো?
একদম চান্স কিন্তু।
পড়ছে পড়ছে না, আর বলছি ওই দেখো ঘা দিয়ে
অনেক মাছ পড়ল, আমার পা ধরে গুড়গুড়ি করছে।
জাল দিয়ে
জাল বড় হয়ে যাচ্ছে না, এখান থেকে জাল ঢুকে হয়ে যাচ্ছে।
আরে ছেড়ে তো দিয়েছি আমি।
ছেড়ে দে, আরো ছেড়ে, আরো ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, জাল জাল করে এবার এই লেভেলটা জাল টেনে মাছ নাকি ব্যাকে চলে আসবে, ব্যাকে চলে আসবে।
আমি বলছিস না ওই দিক দিয়ে একবার ঘা দিয়ে আয় মাছ। ওই উপরে উঠে যা, উপরে উঠে যা, উপর থেকে
পা ধরে
কি মাছ কি করলি কাঁকড়া? জানিস না রে বা,
ব্যাগ দে, ছোট ভাই, ব্যাগ দে, ছোট ভাই, ব্যাগ দে। কোন থেকে পা তুলে বুঝতে পারছি। ক মিনিট হয়েছে?
আমি বলছি হ্যাঁ ওই দিক দিয়ে একবার ঘামার। ওই দা ওই দা সাইড দিয়ে সাইডে।
তুলে নে, তুলে নে এবার। এখানে, এখানে তোল, এখানে, এখানে, এখানে রাখ, এখানে রাখ, এখানেই রাখ।
উপরে না, উপরে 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 উপরে
আরো উপরে, আরো উপরে, আরো উপরে।
আরে বেশি ওপরে তুলিস।
উপরে উপরে আবার পারতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্যাগটা ঠিক কর, ব্যাগটা ঠিক কর।
ওরে বাবা রে, এই প্রথম।
এ তোরা বিশ্বাস করেছিলি কেউ? আমার কথা কেউ বিশ্বাস করেছিলি? বলছিলি না হবে না হবে না হবে না। দেখ মাছ দেখ কত তোরা।
আরে বাবা রে, এই প্রথম।
বাবা চ চ চ চ, আবার মারতে হবে, আবার মারতে হবে,
উফ, এত মাছ।
না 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 না।
এই মাছটা কি মাছ?
আবার মারতে হবে, আবার মারতে হবে। মাছ ভাবতে পারিনি এত মাছ।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ল্যাঠা মাছও পড়েছে।
এই ল্যাঠা মাছ পড়েছে, ল্যাঠা মাছ। এই ল্যাঠা মাছ না, শোল মাছের বাচ্চা। পলাশ দেখতে পাচ্ছিস?
আরে এটা এটা কি মাছের
হুম
গায়ে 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 চাকা চাকা দাগ,
বাচ্চা?
পুঁটি মাছ
হুম।
শোল মাছের বাচ্চা এটা। পুঁটি মাছের সাইজটা দেখুন, পুঁটি মাছের সাইজটা দেখুন, এই দেখুন, এই মোয়াটি মাছ, মোয়াটি মাছের সাইজটা দেখ।
চিংড়ি মাছও আছে, ছোট্ট একদম।
চিংড়ি মাছ আছে? বাহ, চ চ চন্দন, লেট করিস না ভাই, লেট করিস না।
এই দেখ
আরো হবে গাইস, দেখতে
এই
চিংড়ি মাছ,
পাচ্ছেন।
চিংড়ি মাছ পলাশ নিচু কর।
চিংড়ি মাছ দেখুন, এই যে।
এই চিংড়ি মাছ দেখুন, এই চিংড়ি মাছ, মোয়াটি মাছ, প্রায় 300-400-র ওপরে মোয়াটি মাছ পড়েছে, তাই নাকি?
হ্যাঁ,
আমি বলছিলাম না জালটা বড় করে দিতে হয়, জালটা বড় করে দিলে কি হয় বলতো? চ চ চ চ তাই চ। আজকের বাবার রেকর্ড আমি ভাঙবই। চ, এই একটা মাঝে বলছি,
জালটা ঝেড়ে নে, জালটা এখানে ঝেড়ে নে।
জাল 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 যত ভালো থাকবে যা। এই উঁচু উঁচু কর, উঁচু কর, মাছ ঢুকতে দে, মাছ ধরে না দেখলে। কোথাকার মাছ জানিস এগুলো? কোথাকার মাছ জানিস? খালের মাছ, ওই টানে যাচ্ছে, টান খেতে যাচ্ছে। যা ওপরে যা।
এই তো
বড় কর, বড় কর, বড় কর। এই তুই এখান থাক, তুই এখান থাক।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওটাকে ছেড়ে দে, ওটাকে ছেড়ে দে, ছেড়ে দে। ভালো করে। হ্যাঁ মাছ দেখেছিস তো?
এই দেখ, হ্যাঁ ওই সাইডগুলো দেখ, পুরো একদম গর্তের ভিতরে।
ইয়ে আঙুল দিয়ে দিয়ে ঘিরে দে, ঘিরে দিয়েছিস তো?
আমি বলেছিলাম এখান থেকে ধাক্কা মারবি। এই দেখ বিক্রম, এই সাইডে হাঁচা মার।
আচ্ছা না কিছু চল বড়, চল বড়, চল ছেড়ে
বড় মাল একটা পাবো।
না, ছোট মাছ আছে, এটা রিটার্ন না, বুঝতে পেরেছিস আমার কথা?
ও পাশটা দিয়ে একবার ঘা মেরে দেয় না।
না না না, ওপারের মাছ তো ওপারের না, মাছ তো এপারের মাছ। ওই যে জলটা আসছে, ওই জলে টান খাওয়ার জন্য, মানে মাছ টান খাওয়ার জন্য, মানে টান খেতে মাছ ভালোবাসে।
হুম
আমি বাবার মুখ থেকে যেটা শুনলাম, বাবা যা জিজ্ঞেস করেছি, বাবা বলছে টান খেতে ওরা ভালোবাসে। তো ওই টানে টান খাওয়ার জন্য ওই মুখের ধারে যাচ্ছে, বুঝলি? এখানে এই খালের মাছ ওপরে উঠছে, ভাবিস না যে ওপার থেকে মাছ আসছে।
হুম,
ওপারে মাছ, লাইটটা মারো।
মা সাইড দিয়ে ঘর।
চলে যাবে কিন্তু ওপারে, ওপারে চলে যাবে কিন্তু।
হ্যাঁ কি?
না না, ওই দেখো লাভ পাচ্ছে।
ও জলটা পড়ছে তাই না, যেতে পারবে না।
হ্যাঁ এবারে মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে হবে। হ্যাঁ হবে, চলো চলো। হয়েছে হয়েছে হয়েছে।
এবারে অল্প হয়েছে,
আবার একটুখানি কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করলে আবার মাছ উঠবে।
একটু কিছুক্ষণ ওয়েট করে তারপরে তুলতে হবে, তাড়াতাড়ি তোলা
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা কই?
হয়ে গেছে।
চিংড়ি পড়েছে এবারে, কিন্তু বেশি চিংড়ি পড়েছে।
ব্যাগটা নিয়ে এসছি।
দেখ একটা জিনিস ফলো করে দেখো, চিংড়ি পড়েছে, কুচো কুচো চিংড়ি বেশি পড়েছে। এই যে মাটির গন্ধ আর এই যে গন্ধটা সুন্দর লাগছে কিনা, এই যে মাটি,
হ্যাঁ, এই এই দেখো, এই দেখো, এই দেখো, হাতে পুরো চিংড়ি মাছ লাফাচ্ছে, এই যে
এই যে মাটি, এই যে এই যে এই চিংড়ি।
হাতে কিরম বাইছে। এখন এখানে সব চাষ হচ্ছে না, ওই জন্য চিংড়ি মাছ আসছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিছুক্ষণ ওয়েট করি নাকি চলে যাবে?
হ্যাঁ, না না, লাঠি হলে ভালো হতো, ওখানে পেতে রাখা যেত।
না পেতে রাখলে হবে না তো, মাছ ঢুকতে দিতে হবে। আমি একটা কথা কি বলছি বারবার, মাছটা ওটা টান খেতে উঠবে, টান খেতে উঠলে কিছুক্ষণ বসে থাকলে হবে না। এখন 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে, এই 1.5 ঘন্টা না হলেও আধা ঘন্টা বসতেই হবে। চিংড়ি মাছ পড়েছে রে, উফ ছোট ছোট চিংড়ি।
কিন্তু এই চিংড়ি একটু যদি বড় হয় এখান থেকে পালাবে,
পালিয়ে কোথায় যাবে চন্দন?
দেখি একটা দেখি।
চন্দন পালিয়ে কোথায় যাবে চিংড়ি?
পালিয়ে
হ্যাঁ
বাহ সুন্দর, অনেকটা হয়েছে।
পালিয়ে বড় বড় পুকুরে যাবে, সমুদ্রে।
কি 1-150 হয়নি, এই 500 হয়নি মাছ?
হ্যাঁ অনেকটাই হয়েছে।
হ্যাঁ,
500 বেশি হবে।
অনেকদিন পর ভিডিও করতে ঢুকলাম।
এই চিংড়ি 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 চিংড়ি, চন্দন চিংড়ি মিস করিস না, যা খুশি মিস কর ভাই, ঠিক আছে, চিংড়ি মিস করিস না, এইসব চিংড়ি পাবি না। এই চিংড়ি মানে বাজার থেকে যদি মনে করে যে বাজার থেকে কিনে খাবো, তো সেই ক্ষমতা নেই, কিনে খাওয়ার ক্ষমতা নেই। কিনে পাবে কোথায় এইসব চিংড়ি? তো এইসব খালে বিলে ছাড়া এইসব চিংড়ি জন্মায় না। এ তো চাষের চিংড়ি না, এ পুরো দেশি চিংড়ি এগুলো।
দিশি যাকে বলে সমুদ্র।
চলো জালটাকে ঝেড়ে রাখো, জালটাকে ঝেড়ে রাখো, আর আমরা আধা ঘন্টা পরে আবার ফিরে আসছি। মানে আধা ঘন্টা অপেক্ষা করি, করলে আবার মাছ আসবে এখানে। জালটাকে ঝেড়ে দাও, লাইট মারবি না ওদিকে। এবার হাত। তো আগেবারে কতগুলো মাছ হয়েছে দেখবো, তারপরে আবার জালটা ফেলতে যাবো।
অনেক আগের থেকে অনেক হয়েছে।
অনেক মাছ হয়েছে। বসে বসে এইগুলোকে বেছে বেছে ফেলে দেবো।
দেখতে পাচ্ছেন এই শামুকগুলো, এগুলো কেউ খায় না, তারপর ফেলে দেবো সব।
ব্যাগটা দে, ব্যাগটা দে।
বিক্রম দা, তোর বাবার থেকে বেশি মাছ হয়েছে।
হ্যাঁ, বাবার থেকে তো বেশি মাছ হয়েছে। তো প্রায় 1.5 ঘন্টার ওপরে আমরা চারজন বসে এখানে গল্প করছিলাম। তো এখন যাব, অনেকক্ষণ সময় হয়ে গেছে, এখন যাব। আশা করি মাছ উঠেছে, তো উঠলে তো আপনারা দেখতেই পাবেন। তো চলুন, জাল কোথায়?
এই তো
আসুন গাইস দেখুন,
কি ভারী হয়ে গেছে।
গাইস কি করে আসবে?
আর আগাছা, আগাছা কটা তুলতে ভাই? আগাছাটা ওই ভিতরে দিয়ে দিবি, যাতে জালটা মাছগুলো ভিতরে মাছ আছে না।
এর মধ্যে মানে মাছ আছে।
হ্যাঁ নেই, কিছু নেই, চ চ।
এই আগাছা কটা তোল।
মাছ ছিল ওখানে, মাছ ছিল
এই মাছ হচ্ছে তো ওইখানটায়, ওই দেখ।
তো খালে নামবি নাকি তোরা?
হ্যাঁ,
হ্যাঁ।
নে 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 নে, দেখি।
খালে বিলে দিলে যখনই ডাকবে চলে আসবে।
চন্দন এপারে আয়, চন্দন এপারে আয়, কি করছিস? দেখি কোন দিকে বড়।
এ আমি একটা লাঠি পেয়েছি।
দাঁড়া না চন্দন, এপারে আয় না, তুই ধর চন্দন, তুই ওপারে গিয়ে ধর। ও তো মন দিলে, ও তো আমার ওদিকে ধর। ওদিকে টানছিস কেন?
ছাড় এটা ছাড়,
এদিকে লম্বাটা দেখি, ওগুলো দেখি, এটা দেখি, মাছটা ঢুকলে আর বার হবে না।
চলো।
চল।
ইয়াখু, এদিকে লাইটটা মারো।
আসুন গাইস,
এই দেখো লাফ মারছে ব্যাঙ।
কিন্তু এখানে জাল থাকবে না, জাল উঠে যাবে। জাল উঠবে, জাল উঠবে, জাল উঠবে।
চল নিচে মিডল একজন ধর,
সামনে এখানে ধর, এখানে ধর, এখানে ধর, এখানে ধর, এখানে ধর, এখানে ধর। আগে চল, চন্দন আরো উপরে উঠবে।
ওখান থেকে তো মাছটা আসবে।
আরে এখানে মাছ মাছ আছে মনে হয়, দেখ তো।
হ্যাঁ মাল আমি বলছি সাইড দিয়ে ভালো করে ঘাটবি।
চন্দনটা বেকার গাছ।
উপর দিয়ে যায় না, উপর দিয়ে যায় না।
এই যে কত বড় গান দিব, ওইটা ধরে টানছে, এটা ধরে টান,
এই এই নিচের গুলো তুলিস না,
এই টান টান কর।
বিক্রম দা মাছ লাফাচ্ছে কিন্তু, মাছ লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওই একটা মানে হতে পারে।
হ্যাঁ,
আমার পায়ে লাফাচ্ছে মাছ।
জালটা ছেড়ে দে না, জালটা ছেড়ে দে না, বড় কর না জালটা। দাদা এই ঘষি নিয়ে, ঘষি নিয়ে, ঘষি নিয়ে।
আয় তুই নিচে আয়, নিচে আয়। জাল বড় কর, জাল বড় কর, এইদিকে লাইট।
দেখে ওঠ। উঠেছে কিছু?
হ্যাঁ, ও শুধু চিংড়ি, শুধু চিংড়ি, শুধু চিংড়ি।
এই বাবা রে,
ও এ বলাস চিংড়ি দেখ ভাই,
এইটা ফেল, ওটা ফেল।
আরে এইটা দেখ, এইটা এইটা এই দেখ।
পলাশ রে চিংড়ি দেখ, ওইটার থেকে বড় কথা চিংড়িটা দেখ পলাশ।
আরে
চিংড়ি,
এই চিংড়ির দাম আছে কিন্তু।
হ্যাঁ চিংড়ি কিন্তু লাফিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ সেটাই, ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
পুঁটি মাছ কিন্তু সেরকম পড়েনি, মোয়াটি মাছ কিন্তু সেরকম পড়েনি।
ভালো চিংড়ি উঠেছে।
এই চিংড়ি লাফিয়ে সব চলে যাচ্ছে।
এরম ভাবে ধর, এরম ভাবে ধর,
চিংড়ি চলে যাবে, চিংড়ি চলে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাগ নে, ব্যাগ নে, আমি ভিডিও করছি।
এই যে মাছটা,
এরম ধর, এরম ধর। হ্যাঁ
আগেবারে মোয়াটি মাছ উঠেছে, এবারে চিংড়ি উঠেছে।
চিংড়ি চলে যাবে, চলে যাবে। ব্যাগটা নে, ব্যাগটা কোথায়?
ব্যাগটা নিয়ে আয়।
এই তো,
এরম ভাবে সব নিচম।
এরকম নিচে বাড়ি গিয়ে বেছে নেবে সব।
আহ মাছটা আমি খেয়ে জানো,
দেখি সব চিংড়ি পড়েছে এবারে, মাছ পড়লো না কেন?
এই মালটা অনেকক্ষণ তো ঘোরপাক করছিল, লাফাচ্ছিল।
না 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 না,
আচ্ছা তাহলে কি ওয়েট করবি, আরেকবার দেখা হবে?
বাড়ি যাবো আবার।
না না চ,
চলো তাহলে।
নে না, ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, চিংড়ি পালিয়ে যাচ্ছে।
চিংড়িগুলো চলে যাবে। ওরম ভাবে ঢুকিয়ে নিবি ব্যাগের মধ্যে।
কিছু করার নেই।
মশারির মধ্যেই থাক।
না না,
এ শোন শোন শোন, দাঁড়া দাঁড়া, হ্যাঁ মশার মধ্যে পেঁচিয়ে রেখে
এগুলো মশারির মধ্যেই থাক।
এই আগেরটা তুলে দিয়েছিলি না ফেলে দিয়েছিলি?
দে।
এ দেখ তো ছেঁড়া আছে কি
ধর দেখি এটা ঢোকা।
না ছাড়া নেই, ছাড়া নেই, ওর মধ্যে পেঁচিয়ে রাখ।
না? এর মধ্যে পেঁচিয়ে রাখলে মশারিটা তো ধুইতে পারবো না ওইদিকে গিয়ে।
হুম সেটাই তো। প্লাস্টিক বা কিছু।
আমি বলছি শোন, এর মধ্যে ঢোকা, গিয়ে ঘরে গিয়ে বাজবো, চ
চিংড়িগুলো সুন্দর।
ওই ফ্ল্যাশ ওইটা বন্ধ করে দে। আর এটা লাল সাদা করে নে, সাদা করে নে,
সাদা
হ্যাঁ ওই ফ্ল্যাশটা বন্ধ, এই ছাড়িয়ে দে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও দেখলে খুব খুশি হবে আশা করি,
দেখাই যাক।
দেখার মতো ভিডিও হয়েছে। আরেকবার কি ফেলা হবে কি? তোমরা কি বলছো বলো সবাই, নাকি হয়ে যাবে সবার?
হয়ে যাবে।
হয়ে যাবে তো, চলো তাহলে চলো।
চিংড়ি পড়েছে কিন্তু, প্রচুর চিংড়ি,
প্রচুর চিংড়ি, প্রচুর, শুধু হাতে আগাছা আছে বলে বুঝতে পারছি না, প্রচুর চিংড়ি।
প্রচুর চিংড়ি আছে। হুম
না ধরো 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 তোলো।
চিংড়ি চিংড়ি বাঁচতাম মাথা খারাপ হয়ে যাবে এখন।
জালটা তো ধুইতে হবে, জালটা তো ধুইতে হবে।
আমি ওই জন্য বলছি ওটা ঢোকা, চ ঘরে গিয়ে।
কোনটা ঢুকাবি? জালটা তো ধুইতে হবে।
এইগুলো সব ওর মধ্যে ঢোকা, ঘরে গিয়ে বাঁচা।
না এইগুলো সব ওর মধ্যে ঢুকালে হবে না, এখানে রেখে
এগুলো আবার বাঁচতে
না না পাবি না, হাফ পাবি না।
এখানে
মানে কি বলছি, সব গুড়ি গাড়ি এতে রাখতে বলছি, বাড়ি গিয়ে গাড়ি।
মাছ এখানে রেখে এগুলোকে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিয়ে ওই জলেই ধুয়ে নি, ব্যাগ ধরে ধুয়ে নাও, ঠিক আছে?
হুম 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 রাখ, এই লাইটটা এবার জ্বালাতে হবে।
মাছগুলো পালাবে না তো?
হ্যাঁ হ্যাঁ মাছ আলাদা।
না মরে গেছে।
শোন, ওইগুলো রেখে এইগুলো নিচে রাখ, এইগুলো নিচে রাখ, এইগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নে।
কোনগুলো? না এগুলো তাহলে পালাবে। পলাশ কে রে? পলাশ?
আরে না না, ব্যাগের মধ্যে রাখ, এইগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নে, এই ব্যাগের মধ্যে ঢোকা পুরো।
হ্যাঁ এগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে ধুয়ে নেবো। এই কাদাগুলো ফেলে দে, কাদাগুলো ফেলে দে।
তারপর মাছগুলো
কি রে বলস? হয় না, তোল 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 চন্দন তোল, কি করছিস চন্দন?
দেখি চিংড়িগুলো না পালায়।
না না চিংড়ি পালা।
হেভি চিংড়ি এগুলো।
চিংড়ির দাম আছে,
স্বাদ আছে, স্বাদ।
দাম কি স্বাদ যা।
এই চিংড়ি কি এরম ভাবেই খায় নাকি?
তুই একটু খেয়ে দেখ।
চেনে আনাতে চিংড়িগুলো হয়েছে জানিস, চেনে আনাতে কুচো কুচো
হুম হুম।
আমাদের প্রথমবারটাই দরকার ছিল আরেকটু রাখার।
চিংড়িগুলো হয়েছে।
এই ষাট।
এ ব্যাগ ছেঁড়া নেই তো? মা মা লাইট মা,
দাঁড়া দাঁড়া, আমাকে ওইদিকে যেতে দে।
এই ক্যামেরা ধরিস না এগুলো। চন্দন কি বন্ধ করে দিয়ে,
এই এক্ষুনি হবে না,
বন্ধ করা যাবে না,
বন্ধ করে দিয়ে, বন্ধ করে দিয়ে দেখি আগে মাছ পড়ছে কি তারপর ধরবো।
কিছু হবে না, কিছু হবে না এতে। আরে কিছু হবে না এতে।
মাছ পড়ছে কি দেখি আগে, তারপর ধরবো। তাই বন্ধ করে দিয়ে, বন্ধ করে দিয়ে।
তোমার ধরতে পারবো না আমি।
ঝাড় ঝাড়, ওটা ঝাড়। চিংড়ি পড়েছে, ছোট ছোট চিংড়ি,
নেই, এটা সেরকম নেই কিচ্ছু।
ছোট ছোট চিংড়ি পড়েছে, বিরাট বড় সাইজ। ছেড়ে দি,
গেছে।
নে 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 নে, তুলে নে।
গুলু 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 গুলু।
লাপা লাপা লাপা। শোল মাছের বাচ্চা এটা, শোল মাছের বাচ্চাটা ছেড়ে দিই না,
এই না,
হুম, ছেড়ে দে, বেকার।
ছেড়ে দে। শোল মাছের বাচ্চা ছেড়ে দাও, বড় হলে খাওয়া যাবে, বড় হলে আমার ভাগ্যে আর পড়বে, ওটাই বড় কথা নাকি? বড় হলে খাওয়া যাবে। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দুই ভাই এসেছিল আমার সাথে আর আমার বন্ধু এসেছিল, আপনাদেরকে তো বললাম। তো বন্ধুরা অনেক হেল্প করেছে আজকের, ক্যামেরা করে দিয়েছে। দুই ভাই আমাকে অনেক হেল্প করেছে এতগুলো মাছ ধরার জন্য। তো এখন বাড়ি গিয়ে মাছগুলোকে ভাগ করে সবাইকেই দেবো, তো সেটাও আসবে। আর এখনও অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা, আপনারা পাশে থাকলে হয়ে যাবে আশা করি। তো টাটা আজকের মতো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। টাটা, সবাইকে দেখিয়ে দাও।
Tata guys.
Tata. আমার হাতে কাশতে আছে এখন, ওর জন্য দেখাতে পারলাম না। টাটা।
এই এক ভালো তেলাপিয়া মাছ আছে, বুঝলি বাবা? কোথায়? কাছে দিয়ে মারতে হবে। কোথায়? দেখাচ্ছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন ভাগবাটা হবে।
চিংড়ি মাছটা ঢালবো?
না চিংড়ি
আমার তো আজকে লাস্ট পরীক্ষা ছিল, আর বাড়ি এসেছে একটু আগে। মার কাছে শুনি যে ভাই মাছ ধরতে গেছে, পাড়ার সব ছেলেদের সঙ্গে, মানে বন্ধু বান্ধব পলাশ টলাশ সবার সঙ্গে, চন্দনও আছে দেখছি। আগে এক কাড়ি মাছ হয়েছে,
ও মাছগুলো ঢাল বাবু,
এগুলো মাছ না, চিংড়ি, শুধু চিংড়ি।
আমি দেখে অবাক এসে, এত মাছ।
লাইটটা মার।
দুপুরবেলা বৃষ্টি হয়েছে না রে খুব, ওখানে কলকাতার দিকেও খুব।
আমাদের তো মাছ আছে, ফ্রিজে মাছ আছে, আর আমাদের বাড়িতে আর কেউ খাবে না মাছ, ওর জন্য তিনটে ভাগ করলাম।
চিংড়ি মাছগুলো বার করছেন না
হ্যাঁ সেটা বলছি, চিংড়ি মাছগুলো বার করি।
কেন? বার করবি না কেন? দাঁড়া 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 দাঁড়া,
ও বাবা, ও কত চিংড়ি হয়েছে দেখো।
আর এগুলো এ আছে, কাদা আছে,
সর্বনাশ।
এগুলো ভাগ করতে পারবি না তো, বেকার ঢাল ধ্যাৎ।
ওর মধ্যে কেন ঢাললি?
আমি ঢালতে বললাম না।
ওটা তো নোংরা। তুই
আমাদের বড় মাছটা কে নেবে? ক্যামেরাম্যান।
কত মাছ, ল্যাটা মাছ।
চন্দন মাছ দেখে তোর কিরকম খুশি হচ্ছে তাই বল।
চন্দন তো বিরাট, চন্দন বিরাট খুশি।
আমি অনেকদিন পর
চিংড়িটা ঠিক মতন দেখবে বলে তাই বল।
এই লাইটের জ্যোতি নেই।
কমে গেছে।
এই লাইটটা চালাস না এদিকে।
এই চার্জ দিতে হয় না বাবু, বন্ধ করতে
হ্যাঁ এ ভাই তুই চিংড়ি নিবি তো? হ্যাঁ
না, ভালো মানে ভালো লাগে না।
চিংড়ি একটু বেছে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। কি করবি?
দে না, দে না, দে দে দে, ওর মা পেছে নাই, ওর মধ্যে দিয়ে দে।
হ্যাঁ ধরো ধরো ধরো, লাইট জ্বালিও না।
এর মধ্যে দিয়ে
আমি বলে দিচ্ছি আমি কোনো মাছ নেবো না। আমি
এবার বেছে নিবি। হ্যাঁ
এ আমাদের বাড়ি কেউ খাবে না রে, নিয়ে যাও।
না না, পলাশদার জন্য যে আমাদের ক্যামেরা করছে এই মাছটা তাকে দেবো।
আমরা সবসময় তো
হ্যাঁ ক্যামেরাম্যান
আর সবসময় পুঁটি মাছ টাছ খাই, এইসব মাছ খাই তো, তোরা নিয়ে যা।
চন্দন, তুমি তাহলে এটা নাও।
হ্যাঁ আমি হ্যাঁ।
আমি হ্যাঁ, আমাদের সবসময় খালে থেকে মাছ ধরে আনা হয় আর খাওয়া হয়, আর ততটা ভালো লাগে না খেতে।
এটা এটা হচ্ছে পলাশ ভাই। আজকে আমার ভাইগুলো খাক।
আমি পা ঝেড়ে রেখেছি, একটু বসেছি এখানে তাই।
তো চলো আজকের পর্ব এই পর্যন্ত। বেশি বড় হয়ে গেছে পর্বটা, বুঝতে পারছি।